শুভ সকাল আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। শুভপ্রিয়া ক্রিয়েশন আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকেই ব্লগটা দেখো না কেন, তোমাদের সব সময় welcome আমার এই ছোট্ট ব্লগে। বন্ধুরা, পুরো ব্লগটা জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন বাজে সকাল নটা, রান্নাঘরে চলে এসেছি, সকালের জল খাবারটা বানিয়ে নিচ্ছি। আর আজকের সকালের ব্রেকফাস্টে রয়েছে ডিম টোস্ট। তো তাড়াতাড়ি করে জলখাবারটা বানাতে হচ্ছে, কারণ ছেলে যাবে স্কুলে আর নটা প্রায় বেজেই গেছে। সকালবেলা আজকের ঘুম থেকে উঠতে উঠতে বেশ অনেকটা বেলা হয়েছে, তো সেই কারণে না সমস্ত ঘরের কাজও আজকে টুকিটাকি পড়েও রয়েছে। আবার আজকের হচ্ছে বৃহস্পতিবার। আজকে সকালে ঘুম থেকে উঠেছি সকাল সাড়ে সাতটায়। ঘুম থেকে ওঠা মাত্রই যে কোন কাজটা ছেড়ে কোন কাজটা করব সেটাই বুঝতে পারছিলাম না। মানে কি বলতো, কাজের তাল পাচ্ছিলাম না। আর যেহেতু বৃহস্পতিবার, মানে মাথার মধ্যে একটা বিশাল বড় চাপ, কারণ ঠাকুর ঘরেই তো বেশ অনেকটা সময় কেটে যায়, মানে সকাল সকাল পুজোও দিতে হয়, কিন্তু তার আগে তো আমাকে রান্নাঘরে ঢুকতেই হবে সকালের জলখাবারটা বানাবো মানে বানানোর জন্য। আর এই যে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার সকালের জলখাবারটাও রেডি হয়ে গেল। এবার শুধু খাওয়ার পালা। সকালের বাসি কাজকর্মগুলো সারার পরই ছেলের স্কুলের ব্যাগটাকে আমি রেডি করে রাখি, কিন্তু আজকের আর সময় হয়নি, তাই জন্য জলখাবারটা রেডি করার পর ছেলের স্কুলের ব্যাগটাকে দেখো গুছিয়ে রাখছি। আর আজকের ওর না চাপও কম আছে, মানে ড্রয়িং আছে আর ম্যাথস আছে, ব্যাস এই দুটো সাবজেক্ট রয়েছে। মানে তাড়াতাড়ি তাই বলে ছুটি হবে তা কিন্তু নয়, ওর ছুটি বারোটা চল্লিশে। তো যাই হোক, এখন দেখো ছেলেকে স্কুল পাঠিয়ে বিশটা টাকাও টান টান করে গুছিয়ে নিচ্ছি। এই কাজগুলো আমি অনেক সকালেই করি, কিন্তু আজকের কমপ্লিট করা হয়নি, যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি, তো সেই কারণে। মাঝে মধ্যে না বন্ধুরা এমনই দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে যে কি বলবো, মানে কোন কাজটা ছেড়ে যে কোন কাজটা করব সেটাই বুঝে পাই না। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও তোমাদের বোরিং লাগছে না তো, তো সেটা কিন্তু জানাতে ভুলো না। যদি বোরিং লাগে তাহলে কিন্তু অবশ্যই জানিও, তাহলে আমি চেষ্টা করব প্রতিনিয়ত তোমাদের সামনে মানে একটু নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার। আর আমি প্রতিনিয়ত চেষ্টাও করে যাই যাতে তোমাদের বোরিং না লাগে সেভাবেই ভিডিও বানাতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো।
আগের দিনকারের ভ্লগে অনেক দিদিভাইরা দাদাভাইরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাওয়ার জন্য। তোমাদের সাপোর্ট ছাড়া আমি যে কোনোভাবে এগোতে পারবো না বন্ধুরা। আর এখন দেখো ঘরটাকে মুছে নিচ্ছি। সকালে তো বাসি ঘর ঝাড় দেওয়া হয়েছিল, কিন্তু ঘরটা মোছা ছিল না। আর তোমাদের কি দুর্গাপুজোর শপিং হলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আমার তো এখনও পর্যন্ত কিছুই হয়নি, শুধু ছেলের একটা জামা কিনে রেখেছি আর আমার একটা নাইটি কিনে রেখেছি, ব্যাস। এখনও পর্যন্ত সব কিছুই বাকি। আর হ্যাঁ, একটা ব্লাউজ তৈরি করতে দিয়েছি, মানে কাটাতে দিয়েছি, তো সেটা যে কবে দেবে তার ঠিক নেই, কারণ যখন আমি ব্লাউজটা দিতে যাই তখনই আমাকে বলে দিয়েছে যে এখন কিন্তু ভীষণ কাজের চাপ, একটু দেরি হবে। তাই বলে যে পুজোর পর নেবো তা কিন্তু নয়, কদিন পরই আমি যাব আনতে। আর এই যে দেখো গল্প করতে করতে আমার কত কাজ এগিয়ে যায়, তোমাদের সাথে গল্প না করলে আমার না ভালোও লাগে না। আর এক একদিন দেখবে ভিডিওতে মানে ভয়েস ছাড়া, মানে ভয়েস না দিয়েই আমি মিউজিক দিয়ে ছেড়ে দিই, সেদিন না কেমন একটু মনে হয় জানো তো, যে ইস তোমাদের সাথে আজকের গল্প করা হলো না। আসলে কি বলো তো, সারাটা দিন তো ঘরের মধ্যে একা একাই থাকি, মানে একা একাই নিজের মতো কাজ করতে থাকি, ভ্লগ বানাতে থাকি, ছেলের সাথে গল্প করতে থাকি, তো সেই জন্যই না আমার মধ্যে এত কথা চলে আসে তোমাদের সাথে বলার জন্য, মানে তোমাদেরকে বলার জন্য এত ভাষা আসে, নাই তো বকবক করার লোকই থাকে না, মানে সারাটা দিন তো ঘরের মধ্যে একা একাই কেটে যায়। এখন যাব স্নানে, তার আগে দেখো বাথরুমটাকে একটু ঝাঁটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমার না এটা নিত্য কাজ জানো তো, চান করতে যাওয়ার আগে বাথরুমটাকে এভাবেই একটু ঝাঁটা দিয়ে ভালো করে পরিষ্কার করা। তো যাই হোক, আজকের শ্যাম্পু করব, তার জন্য দেখো মাথায় জল ঢালছি, নাই কিন্তু আমি প্রতিদিন কিন্তু মাথা সেভাবে ভেজাই না। হ্যাঁ, যেদিন যেদিন খুব গরম পড়ে সেদিন সেদিন তো আমি অবশ্যই মাথা ভেজাই, কিন্তু যখন যখন মানে দেখছি ওয়েদারটা একটু ঠান্ডা, বৃষ্টি হচ্ছে, তো সেই টাইমটায় না আমি পুরো মাথাটা ভিজাই না, মাথার সামনের দিকটাই ভিজাই। আর এইখানটায় ঘটলো একটা কাণ্ড, যেমন দেখো আমার শ্যাম্পুর বোতলে একটুও শ্যাম্পু নেই, লাস্টে আমাকে জল দিয়ে তারপরে একটু শ্যাম্পু করলাম, কিন্তু তাও হচ্ছে না। তারপরে ড্রেসিং টেবিল থেকে আবার একটা নতুন শ্যাম্পু এনে দেখো তারপর শ্যাম্পু করছি। মানে আমি যে ভুলেই গেছিলাম যে আগের শ্যাম্পুর বোতলটায় কোনো শ্যাম্পুই নেই, মানে আমার বরই আগের দিন ইউজ করেছিল, তো খালি করে রেখে দিয়েছে। তো কতটা বিরক্ত লাগে বলো তো। তো যাই হোক, আমি কি শ্যাম্পু ব্যবহার করি চলো আজকে তোমাদের সাথে সেটাও শেয়ার করে দিই। আমি পতঞ্জলির মিল্ক প্রোটিন শ্যাম্পুটা ব্যবহার করি।
এখন দেখো স্নান টান সেরে চলে আসলাম ঠাকুর ঘরে। আর সকালেই তো বললাম যে আজকের হচ্ছে বৃহস্পতিবার, ঠাকুর ঘরে বেশ অনেকটা সময় কাটবে, কিন্তু তার আগে দেখো বাসি ঠাকুর ঘরটাকে আমি একটু ভালো করে মুছে নিচ্ছি। তো এটা আমি প্রতিদিনই করি, আগে ঠাকুর ঘরে এসেই বাসি ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে আগে মুছে নিই, তারপরে পুজোর কাজে হাত লাগাই। স্নান টান করে তো ঠাকুর ঘর মুছছি বন্ধুরা, কিন্তু অসহ্যকর গরম, মানে বাইরের ওয়েদারে যেন মনে হচ্ছে লু বইছে, এতটা গরম। দুই দিন হলো আমাদের এখানে কোনো বৃষ্টি টিষ্টির নাম পর্যন্ত নেই। কিছুদিন আগে পর্যন্ত এমনই বৃষ্টি হলো টানা যেন মনে হচ্ছিল এই ঠান্ডাটা পড়েই গেল, মানে ফ্যান চালাতেই লাগতো না। কিন্তু এখন যা পরিস্থিতি হয়েছে দুই দিনে, যে পাখার তলা থেকে এক মুহূর্ত সরা যাচ্ছে না। আর এই যে আমার উপরে যে ঠাকুর ঘর, এত বীভৎস গরম, সেটা না যারা মানে যাদের উপরে ঠাকুর ঘর আছে তারাই একমাত্র উপলব্ধি করতে পারে। আর এই যে দেখো এখন ঠাকুরের ঘটও পেতে নিচ্ছি, যেহেতু আমার মা লক্ষ্মী রয়েছে তাই জন্য ঘটের জল টল চেঞ্জ করে একেবারে মা লক্ষ্মীর ঘরটাকেও ফুল, বেলপাতা, আমের পল্লব, কলা দিয়ে পেতে নিচ্ছি। তোমাদের কার কার বাড়িতে লক্ষ্মী ঠাকুর রয়েছে আর এভাবেই প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী ঠাকুরের ঘট পেতে থাকো, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখতেই তো পাচ্ছ আমার তো প্রতি বৃহস্পতিবারই এভাবে ঠাকুরকে পুজো দিতে হয়। তো প্রতি বৃহস্পতিবার বলাটা ভুল, যখন যখন বাধা পড়ে তখন তখন আমার বরই পুজো দেয়, কিন্তু ও যে পুজো দেয় সেটা নামমাত্র, মানে এই সমস্ত ঘট ফট কিছুই পাতে না, জাস্ট ঠাকুরকে ফুল দিয়ে আর ঠাকুরকে খেতে দিয়ে ধূপ আর মোমবাতি জ্বালিয়ে দেয়, ব্যাস হয়ে গেল ওর পুজো। আর এই যে দেখো এখন ঠাকুরকে ফুল টুল দিয়ে সাজিয়ে খেতে দিয়ে, আর এখানে আমি লক্ষ্মী ঠাকুরের পাঁচালিটাও পরে নিচ্ছি। আমি না প্রতি বৃহস্পতিবার সকাল সন্ধ্যে এভাবেই পাঁচালি পরে থাকি, মানে সন্ধেবেলা একবার পড়ি আর সকালবেলা পুজো দেওয়ার পর মানে পুজো দেওয়ার সময় একবার পড়ি। আর এখানে দেখো তুলসী মাতাকেও একটু জল দিয়ে নিচ্ছি। আমি প্রতিদিনই মানে পুজো করার পর এভাবেই ঠাকুরকে মানে তুলসী তলায় জল দিই, এটা সবাই করে, শুধু আমি না। তো যাই হোক, এখন চলে এসেছি রান্নাঘরে, রান্না বসিয়ে দিয়েছি কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় এখন বারোটার ওপর বেজে গেছে। তো এখন দেখো একটু চিকেন রান্না করছি। ও বাজার থেকে সেই সকালবেলা চিকেনটা এনে রেখেছিল, আমি তো এটাতে হাতই লাগাইনি, তাই পুজো দিয়ে এসে ঝটাপট একেবারে মাংসের তরকারিটা বসিয়ে দিচ্ছি, কারণ ছেলে তো ওইদিকে স্কুল থেকে চলে এসে স্নান টান করে খিদে পেয়ে যায়, আর তার মধ্যে না আমি ওকে কোনো কিছু খেতেও দিই না, জানো তো, মানে স্কুল থেকে আসার পর ওকে আমি কোনো কিছু দিই না যাতে ও ভাতটা খেতে পারে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।